ভাইয়ের এই গরুটা কয়দিন আগে বিয়েছে?
আঠারো দিন হতো।
বিয়ানোর পর থেকে গরুর মানে একটু টঙর বঙর করতেছে না, একদিক হিসকে যায়, পাউন্ড লাগছিল, এই যে সিপ ডেবে গেছে, এই যে এখানে পানি নিচে ঝুলি নামছে।
ও শিক্ষা আসলাম।
হ্যাঁ, আর গরুর ছালও দেখতেছি আর কি, টগর বগর করতেছে, পাউন্ড লাগছে।
পরে পরে যায় ছিলে গেছে স্যার ওগুলা।
আচ্ছা ঠিক আছে। স্যালাইন করছে গত পরশু দিন,
হ্যাঁ,
শুক্রবার দিন।
গরু পড়ে গেছিল কি একবারে
না পড়ে যায়নি, ওটা পাকার সাথে বাজছিল
বাঁচছিল আর কি। যাই হোক, বাছুরটা হচ্ছে অনেক বড়।
পরে বিয়ে।
হুম, ঠিক আছে।
স্যার নাম ঠিকানাটা নেন স্যার।
আচ্ছা, নাম কি আপনার?
সিঙ্গাবারে পাড়া চার মাথা ফারাজুল ইসলাম।
ফারাজুল ইসলাম, সিংরা,
সিঙ্গা, সিঙ্গাবারে পাড়া।
সিঙ্গা বারাইপাড়া।
সিঙ্গা বাড়াইপাড়া। গরুর ওজন হলো তিনশো পঞ্চাশ কেজি। গরু দশ দিন আগে প্রসব করছে। এই আর যে মুখ দিয়ে লালাও আছে একটু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নালাও আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বাসুটা বাসুটা ধর,
বাচ্চা হয়েছে কতদিন হলে?
আঠারো দিন হচ্ছে আজকে।
ওইদিকে যাও।
ধরেন তো না টাকা হইলো। বাসুর টান ধরেন, ওই বাসুর।
ওই বাছুর আঠারো দিন হলে হয়েছে।
হ্যাঁ,
এই আঠারো দিন ভালো ছিল
না
মোটামুটি পাঁচ ছয় দিন ভালো দোয়া হয়েছে, ভালোই আসছিল।
কেমন
তারপরে পাঁচের ঠ্যাং অবাস হয় যাওয়া যাবে।
দেখলাম তো, কি লোক আসছে ওখানে?
আরে খাওয়াইছি বারে, আমি কি বোকা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কি বোকা? আমি গরু আজ দিয়ে পালিচ্ছি না, খিলেনি ওগুলো কি বোতল
ঠিক আছে, বউ করতে পেট থাকতে বলা কোলে গায়ে কোলে গায়ে তো তারপরে দামড়া বাছুর হয়নি।
এত টাকা কামাই।
বাছুরটা কত বড় দেখি?
বাছুরটা নিয়ে আসেন তো।
রক্ত নেওয়া লাগবে, জ্বর আছে তো।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি তো।
কি আল্লাহ, কঠিন বাচ্চা রে। আরে গরু হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়েছিলেন?
হারুন ডাক্তার বিশ টাকা আমি না খাওয়া
হান্ড্রেড পার্সেন্ট বীজ কোনোদিন দিবেন না গরু, দিলে গরু ক্ষতি হয়। সাইজটা বড়, ওটার পুষ্টির চাহিদাটা বেশি, শরীর টানছে বেশি, ক্যাপাসিটি বোঝা লাগবে না, সামলান লাগবে তো, খালি দিলেই হয়ে যায়।
এটা পাগলার মতো একদিকে টানিয়ে নিয়ে যায়,
হ্যাঁ
ওই তো চোখে দেবো।
মানে ভাঙ্গিয়ে চুরে নিয়ে সামনের দিকে যাচ্ছে, কোনোদিন উল্টেও পড়ে দেওয়া ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, কিটোসিস আছে এটা।
ও যখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ এগুলো ছিলে গেছে। ধরেন তো, ধরেন, এটা ছাড়েন, আপনি ধরে থাকেন মুরব্বী, ভালো করে ধরেন না কিন্তু বিঘের উঠে ভাই, ধরেন।
চোখই তো খাইয়ের মধ্যে যাচ্ছে দিন দিন, আর চোখ ভালো ঠিক পাচ্ছে না, খাবার দিচ্ছি।
ঠিক কম আনো।
এটা কি স্যালাইন করছে একটা?
আমার দিকটা
হ্যাঁ, স্যালাইন করছে একটা।
আজকে করছে?
না না, গতকাল না, পরশু দিন করছে।
গতকাল?
পরশু দিন করেনি।
বোতল আনো তো, আনো তো।
আমি ওষুধগুলো
আমরা যে গাভীটা দেখছি এই গাভীটার কিটোসিস রোগ হয়েছে। কিটোসিস বলতে কি বোঝায়? গাভীর শর্করা জাতীয় খাদ্যের ত্রুটিপূর্ণ বিপাকীয় রোগটাই হলো কিটোসিস। এটার আরেকটা হলো মানে বোঝায়, সেটা হলো একটি বিপাকীয়, এটা একটা ব্যাধি যা সাধারণত বাচ্চা প্রসব হওয়ার দুই সপ্তাহের মধ্যেই এরকম হয়ে থাকে। এটি এমন একটা চিহ্ন বোঝায় যেটা তাজা গাভী খাদ্য পর্যাপ্ত মানে পুষ্টিকর খাবারের অভাবে পর্যাপ্ত শক্তি যখন পাচ্ছে না তখন এটা হতে পারে। ঠিকভাবে হজম ক্রিয়া সম্পাদন না হলে এটা হতে পারে, রক্তে গ্লুকোজের অভাব হলে হতে পারে এবং শর্করা জাতীয় খাদ্য ঠিকভাবে সরবরাহ না করলে এবং নিম্নমানের খাদ্য দ্বারা গাভীর শরীরে শক্তি না পেলে এবং গাভীর উপর বেশি ধকল হলে, যেমন বাচ্চা প্রসবকালে খুব বেশি টানাটানি বা জটিলতা হলে, গর্ভফুল কারণে যদি গরুটা খুব কষ্ট পায় তাহলে এ রোগ হতে পারে। এ রোগের বৈশিষ্ট্য হলো দুধ কমে যাবে, খাদ্য গ্রহণে অনীহা হবে, স্বাস্থ্য ভেঙে যাবে, গাভীর এসিটোনের মিষ্টি গন্ধ পাওয়া যাবে সামনে যদি দাঁড়ায়, মুখ দিয়ে লালা ঝরবে, অস্বাভাবিক জাবর কাটা শুরু করবে, বেশি বেশি ঘন ঘন জাবর কাটতে কাটতে ফেনা বের করবে, মাটি বা লোহা বা অন্য কোনো জিনিস চাটার চেষ্টা করবে এবং সামনে যা সামনে পিছনে টানাটানি করবে এবং টলমল করবে, মাংসপেশি খিঁচুনি হবে, চোখে দেখবে না, মনে হবে অন্ধ হয়ে গেছে এবং পাগলের মতো আচরণ করবে।
স্যার
এই রোগের চিকিৎসা রোগ শনাক্তের শুরুতেই
না, ক্যালসিয়াম শর্ট আমি দিয়েছি।
হ্যাঁ, ওই যে স্যার বলে
প্রথমে এই যে আমাদের yellow sir doctor Mohammad Abdul Samad sir যেভাবে দেখছেন ঠিক এইরকম ডাক্তার দিয়ে প্রথমেই চিকিৎসা
স্যালাইনটা স্যালাইনটা দিয়ে কত পারছে তাহলে আমি গ্লুকোজ দিই, তাই না?
ওটা বেশি করে বেশি পার্সেন্টেজ
করানো উচিত। তাহলে এটার গ্লুকোজ
পার্সেন্টেজ দেওয়া
ইয়েটা দেওয়া যাবে।
বা ডেক্সট্রোজ শিরায় স্যালাইনের মাধ্যমে দিবে এবং দ্রুত তাহলে ফল পাওয়া যাবে।
তারপর সাইডে রাখো, ছবি তুলে নেই। আমি রক্তটা নিয়ে যাচ্ছি, ঘন্টা দুই তিনেক পরে বেশি
তাছাড়া গ্লুকোকর্টিকয়েড হরমোন ও এই রোগের চিকিৎসার জন্য খুবই চমৎকার রেজাল্ট আসে।
বেশি
কি করলে এই রোগ হবে না, সেটা হলো বাচ্চা হওয়ার
একটা বেশি
কালকে
অনেক দুই সপ্তাহ আগে থেকে ভালো শর্করা জাতীয় খাবার দিতে হবে এবং বিভিন্ন ধরনের মিনারেলস খাবারগুলো আগে থেকে দিতে হবে এবং গাভীটির
রোগ অনুযায়ী যেটা হচ্ছে এখন, আর পরে রক্ত পরীক্ষা করে যেটা পাওয়া যাবে। এখানে এখানে
আচ্ছা, একটা খালি ভিডিওটা করে নিই এক মিনিট।
যত্ন নিতে হবে।
এই যে এখানে আসছি,
ডিজিটাল পদ্ধতিতে স্যার এই গরুটার চিকিৎসা দেন এবং বর্তমানে গরুটা সুস্থ আছে।
হ্যাঁ, কত
ধন্যবাদ সবাইকে।
বাচ্চা বেশি দশ দিন হলো না, দুর্বল। গ্লুকোজ হলো টু পয়েন্ট ওয়ান, কিটোসিস দেখছো?
কি রয়েছে স্যার?
হুম, ক্যালসিয়াম শর্ট নাই আপনার গরুর?
ক্যালসিয়াম শর্ট, আর ও ডাক্তার খালি ক্যালসিয়াম শর্ট, খালি ক্যালপ্লেক্স আমার তিনটে খাওয়ালো,
না না, আচ্ছা যান, সমস্যা নেই।
ক্যালপ্লেক্স তিনটে খাওয়ার লাগছে, ডি ব্যালেন্স তিনটে, তারপর আপনার জি ওটা কি জানি দিলাম, ওটা খেয়ে আসছি তিনটে, খাওয়ানোর পরও খালি কয় calcium short, calcium short, calcium শর্টের জন্য এরকম হচ্ছে।
তাই না? কিটোসিস এটা বলা হয়, বুঝছেন? গরু কি টানা হেঁচড়া হয়েছিল?
খুবই কষ্ট করে বাচ্চা বাই করছে স্যার।
হুম, এটা একটা ফ্যাক্টর কিন্তু এখানের সাথে সম্পর্ক আছে।